আপনি নিজেই বলবেন যে মজা আ গেয়া, আমি আজ জীবন পরিবর্তন করে দেওয়ার মতো অনেক কথা শিখতে পেরেছি। দেখুন, একটি মানুষ যত বেশি পরিশ্রমী হোক না কেন, পরিশ্রম করতে করতে একটা সময় তার সামনে এমন অবশ্যই আসে যখন তার কাজ করতে আর ইচ্ছে করে না, যখন তার মনে হয় এই কাজটা এখন নয় পরে করব। দেখুন, জীবনে আপনাকে একটি কথা সবসময় মনে রাখতে হবে, বাস্তব জীবন এবং বইতে পড়া জীবনের মধ্যে অনেক পার্থক্য থাকে। বইতে কোনো কিছু পড়া খুবই সহজ, কিন্তু বাস্তব জীবনে সেটা হবে না। তাই কেবল কোনো কিছু বইয়ে পড়ে শিখে আপনি সফল হতে পারবেন না। সফল হবার জন্য আপনাকে বাস্তবে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের টোটাল চারটি পয়েন্টের উপরে কথা বলবো। নাম্বার ওয়ান, নিজেকে জবরদস্তি কাজ করানোর অভ্যেস তৈরি করুন। নিজেকে অর্ডার দেওয়া শিখুন, কারণ যখন আপনি নিজের মনকে অর্ডার দেবেন তখন আপনি আপনার মনের মালিক হয়ে যাবেন। যখন আপনি আপনার মনের বন্ধু হবেন তখন সবকিছু আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে শুরু করবে। তাই আপনাকে নিজেকে অর্ডার দেওয়া শিখতে হবে। নাম্বার টু, একা কাজ করার অভ্যেস তৈরি করুন। দেখুন, জীবনে সফল সেই মানুষগুলোই সব থেকে দ্রুত হয়ে যায় যারা বেশি সময় ধরে একা থাকতে পারে। অনেকের মাঝে পড়াশোনা করলে আর একা পড়াশোনা করলে এই দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। যখন আপনি একা পড়াশোনা করবেন তখন আপনার মনোযোগটা একটি দিকেই দিতে পারবেন। নাম্বার থ্রি, নিজের ভ্যালু করুন। দেখুন, যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে সম্মান না দেবেন ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর মানুষও আপনাকে কোনো সম্মান দেবে না। নিজের ভ্যালু, নিজের পরিচয় আপনাকে সবসময় জানতে হবে। নাম্বার ফোর, নিজেকে প্রশ্ন করুন। দেখুন, আমি জানি সকাল থেকে সন্ধ্যা প্রতিটা দিন এমনভাবে পার হয়ে যায় যে আপনি বুঝতেই পারেন না। যেমনটা আমি আপনাদের আগেই বললাম, যখন আমরা নিজের সম্পর্কে চিন্তা করব তখন আমরা আমাদের ভুলগুলো দেখতে পাবো, কিন্তু যখন আমরা নিজেকে প্রশ্ন করব তখন আমরা আমাদের ভিতরের দুর্বলতাগুলোকে দেখতে পাবো, আর এটাই আমাদের জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি প্রতিদিন যতটা কাজ করেন সন্ধ্যের সময় সমস্ত কাজের হিসেব করুন। সবশেষে একটি কথা মনে রাখবেন, পড়াশোনার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো সফল হওয়া। পড়াশোনা তো আমরা সফল হওয়ার জন্যই করে থাকি, তাই আপনাকে পড়ার জন্য নয় বরং শেখার জন্য পড়তে হবে। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।